কথাবার্তা হচ্ছে সেখানেই 100% শয়তান আছে, সেখানেই 100% শয়তান আছে। হাদিস আমার কাছ থেকে নিয়ে যাবেন, এখন সময় পাচ্ছি না। তো যেখানে উচ্চবাচ্য হচ্ছে সেখানে 100% শয়তান আছে। আর সেই জায়গাতে কন্ট্রোল করতে হবে। যে ব্যক্তি উচ্চবাচ্য করছেন তাকেও কন্ট্রোল করতে হবে, পরিপার্শ্বে যারা আছে তাদেরকেও কন্ট্রোল করতে হবে, তবেই বিষয়টা সমাধানে আসবে। নতশ একজন উচ্চবাচ্য করছে, ঝড়কা বিবাদ করছে, পাশে থেকে এই দেখবেন যে একজন শয়তান যে কান কথা লাগাচ্ছে, ও তোমার বিটিকে অমুক কিছু বলেছে, ও তোমার ভাইকে অমুক কিছু বলেছে, ও তোমার জমির আইল ঠেলেছে, তোমার ভয়ে ছাগল চড়িয়ে দিয়েছে, তোমার বকরি ধরে খেয়েছে, তোমার মুরগি মেরে খেয়েছে, তোমার বকরির ঠ্যাং ভেঙে দিয়েছে। এই যে কথাবার্তাগুলো, এই যাবতীয় মিথ্যাচারগুলো, কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই তো বলছিলাম এই যে আমাদেরকে ঝড়গা বিবাদ তৈরি করার জন্য ওই যে শয়তানটা আসলো, ওইটাই হচ্ছে শয়তান তাকে পাঠিয়ে দিয়েছে, শয়তানই তাকে নিয়ে এসেছে। তো বলছিলাম যেখানে উচ্চ তর্ক বাক্য আছে, যেখানে ঝড়কা বিবাদ আছে, সেখানে শয়তান আছে। এই জন্য সেই বিষয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকল বলছি আল্লাহুম্মা আমিন। এবং 7 নম্বর বিষয় যেটা বলছিলাম, আমাদের জিহ্বাকে কন্ট্রোল রাখতে হবে এমন জায়গা থেকে কাউকে অপমান অভিশাপ দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আপনি কোনো একজন ব্যক্তিকে অপমান করবেন, সেখান থেকে আপনি সম্মান অর্জন করবেন, এটা হতে পারে না। আপনি কোনো একজন ব্যক্তিকে অভিশাপ দিবেন, সেই অভিশাপটা আপনাকেও যে সে ঘুরে দিবে না, এরকমটা হতেও পারে না। অবশ্যই সেটা হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। অতএব কাউকে যদি আপনি অভিশাপ দেন, কাউকে যদি অপমান করেন, পাল্টাক্রমে সেও আপনাকে অপমান করার চেষ্টা করবে, সেও আপনাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করবে। অতএব আমাদের জিহ্বাকে আমাদেরকে কন্ট্রোল রাখতে হবে অপমানজনক কাজ থেকে, অপমানজনক কথাবার্তা থেকে, এবং আমাদেরকে অপবাদ দেওয়া থেকে আমাদেরকে জিহ্বাকে কন্ট্রোল রাখতে হবে। এই উল্লেখযোগ্য এই 7টি কাজ থেকে আমাদের জিহ্বাকে আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোল রাখার তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। এবং যে সকল কাজগুলোতে আমাদের জিহ্বাকে কাজে লাগাতে হবে, লক্ষ্য করুন, 1 নম্বর বিষয় হচ্ছে সৎ কথাবার্তা বলা। আমি আগেই বলেছি সূরাতুল আহজাব 70 নম্বর আয়াত, 33 নম্বর সূরা 70 নম্বর আয়াতে তিনি বলছেন, আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদিদা, এবং তোমরা ভয় করো এবং তোমরা সত্য কথা বলো। তাহলে যে কথাটা আমরা বলবো সেটা সম্পর্কে আপনাকে পূর্ণ জ্ঞান থাকতে হবে। আপনাকে পূর্ণ জ্ঞান রেখে বুঝতে হবে যে এই কথা জবাবদিহিতা এই পৃথিবীর বুকে করতে না হলেও আল্লাহ তাআলার কাছে করতে হবে। তাই আপনি যে কথাটি মুখ থেকে বের করছেন, জিহ্বা থেকে বের করছেন, সেই কথা সম্পর্কে আপনাকে পূর্ণ জ্ঞান রাখতে হবে। এজন্য সর্বদা সঠিক কথা বলার চেষ্টা করবেন, সত্য কথা বলতে হবে। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। দুই নম্বর বিষয় বলছিলাম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। পৃথিবীর ভিতরে এমন কোনো গ্রন্থ নেই, এমন কোনো ভাষা নেই, এমন কোনো অক্ষর নেই যে অক্ষরটা আপনাকে প্রত্যেকটা অক্ষরে 10টি করে সওয়াব আপনার আমলনামায় যোগ করবে। আর সেটাই হচ্ছে যেটা আপনার আমলনামায় 10টি করে সওয়াব যোগ করবে, সেটা হচ্ছে আরবি ভাষার 29টি হরফ। আর এই 29টি হরফের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে নাজিল করেছেন। আর এই কোরআনটাকে আমাদেরকে তারতিলের সাথে আমাদেরকে পাঠ করতে হবে, সুন্দরভাবে তিলাওয়াত করতে হবে। আর এই তেলাওয়াতের মাধ্যমে আমাদের ভাষাটাকে, আমাদের সুন্দর শব্দটাকে, আওয়াজটাকে সুন্দরভাবে বের করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তারতিলের সাথে সুন্দরভাবে তেলাওয়াতে আমাদের জিহ্বাকে কাজে লাগাতে হবে, আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। 3 নম্বর বিষয় আমরা বলছিলাম দোয়া এবং জিকির। মিশকাত শরীফের শেষের দিকে একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সেই ব্যক্তিকে বেশি পছন্দ করেন, সেই দুইটা ঠোঁটকে বেশি পছন্দ করেন যে দুইটা ঠোঁট আল্লাহ তাআলার জিকিরে সবসময় নড়তে থাকে। কেমন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এইভাবে আপনি যতটুকু ফাঁকা সময় পাবেন এই সময়টুকু আপনি কি করবেন, আপনি কাজে লাগাবেন জিকিরের মাধ্যমে। তাহলে আপনার জিহ্বাটা সঠিক কাজে ব্যবহার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বাটাকে সঠিক কাজে ব্যবহার করার জন্য সার্বক্ষণিক জিকিরের মাধ্যমে আমল করার তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। 4 নম্বর বিষয় বলছিলাম ভালো উপদেশ সংক্রান্ত। এ বিষয়ে অনেক জায়গাতে কোরআনে আয়াত এসেছে, ওয়াইন হাওনা আনিল মুনকার ওয়া'মুরুনা বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। তোমরা কি করো, সব সময় ভালো উপদেশ দাও এবং তোমরা খারাপ কাজ থেকে বিরত থাকো। এটা পবিত্র কোরআনের আয়াত। সমাজ উপস্থিতি, তাই বলছিলাম হাদিসে এসে ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে তোমরা বিরত থাকো। অতএব আমাদেরকে ভালো কাজের আদেশ করতে হবে, সৎ কাজের উপদেশ দিতে হবে এবং খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 5 নম্বর বিষয় আমরা বলছিলাম যে নফল ইবাদতের মতো আমাদেরকে সবসময় চুপ থাকতে হবে। হয় আপনি ভালো কথা বলুন, আর না হয় নফল ইবাদতের মতো আপনি চুপ থাকুন। এই কয়টা কাজ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিহ্বার মাধ্যমে আমল করার তৌফিক দান করুন, খারাপ কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করুন, ভালো কাজগুলোকে আমাদেরকে আমাদের জীবনে পালন করার, জিহ্বাকে সঠিকভাবে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটি কথা আপনাদের সামনে বলতে চাই, 1 মিনিটের মধ্যে সময় দেবেন। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে আমাদের প্রতি সপ্তাহে এই জায়গাতে এই যে ইউটিউবার ভাইয়েরা আসে, এখান থেকে আপনাদের কতটুকু উপকার, আমাদের কতটুকু উপকার। অনেক মানুষ সমালোচনা করেন যে কি জন্য এখানে আসে, কি জন্য এখানে আসে, কেন আসে, কি হয় এখান থেকে। তা আসলে হয়তো আমরা অনেক মানুষ আমরা এটা বুঝি, অনেকে বুঝি না। আসলে বিষয় হচ্ছে দেখেন যে আমরা তো সেই সুদূর, আমার বাসা হচ্ছে চারঘাটে, চারঘাট থেকে আপনার কাছে এখানে এসেছি ওয়াকুল কওলান সাদিদা, কোরআন এবং হাদিস থেকে সঠিক কথা বলার জন্য। তো আমরা চেষ্টা করছি, আমি আমার জিহ্বার মাধ্যমে চেষ্টা করছি কোরআন হাদিসগুলোকে প্রচার করা। অনেক মানুষ আছে যে আমার প্রত্যেকটি আলোচনা, প্রত্যেকটি শুক্রবারের আলোচনা, অন্য অন্য আলোচনা আমার ফেসবুক পেজ থেকে আমি প্রতিনিয়তই ছাড়ি। এই আলোচনাগুলো আরও 10টা ভাই তারা কিন্তু খেদমত করে শেয়ারের মাধ্যমে।
এখান থেকেও তারা কিন্তু একটা সওয়াব অর্জন করে। দেখেন, আমি আমার পেজ থেকে ছাড়লে আমার পেজে প্রায় ৫,০০০ মতো কম বেশি একটু ফলোয়ার রয়েছে, মানে যেখানে আমার ৫,০০০ মতো জনসংখ্যা রয়েছে যারা আমার পেজটিকে দেখে। প্রত্যেক দিন আমার আলোচনা, প্রত্যেকটি আলোচনা ২-৪ হাজার মানুষ প্রত্যেকেই শুনে। তো এই আলোচনার মাধ্যমে আমরা চাই যে তারা উপকৃত হোক। আমরা তো চাই সবসময় যে দাআ ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে আহ্বান করতে। তো যে যে পর্যায়ে আছি সে পর্যায়ে থেকে সে কাজ করছি। এখন আপনাদের কতটুকু সুবিধা, আপনি যদি আজকে আপনার এই প্রতিষ্ঠানে, আপনার এই মসজিদে ওই ভাইটিকে যদি আপনি ক্যামেরা এখানে ব্যবস্থা না দিতেন, তাহলে ওই ভাই ক্যামেরায় কিন্তু এগুলো মানুষের মাঝে ইউটিউবে এগুলো কিন্তু ছাড়তে পারতো না। আর এখান থেকে আমিও উপকার পেতেন না, ওই ব্যক্তি কোরআন হাদিস নিজে না জেনে ভিডিওর মাধ্যমে সেটা প্রচার করছে। অনেক মানুষ শেয়ারের মাধ্যমে এটা প্রচার করছে, শুধুমাত্র নেকির আশায়, মুক্তি পাবার আশায়। আমরা চেষ্টা করছি আমি যদি আজকে মারা যাই তাহলে আমার ফেসবুকের আলোচনাটা, আমার ইউটিউবের আলোচনাটা সেটা থেকে যাবে কিয়ামত পর্যন্ত, যতদিন এটা থাকবে আর ততদিন পর্যন্তই এই দিনই কার্যক্রমটা চলতে থাকবে। এখান থেকে আপনার পরিপূর্ণ সুযোগ হলো, আপনি সুযোগ আমাকে না দিলে আমি এখানে কথাও বলতে পারতাম না, আপনি সুযোগ না দিলে ওই ভাইকেও এখানে বসতে পারতো না, ওই ভাই আলোচনা এখান থেকে প্রচার করতে পারতো না। তো আমি মনে করি ঠিক আমি যতটুকু সওয়াব অর্জন করতে পারি, আপনারা সুযোগ দেওয়ার কারণে ততটুকুই আপনারা সওয়াব অর্জন করবেন ইনশাআল্লাহ। বলুন, সওয়াব অর্জন করতে পারবেন না আপনি সুযোগ না দিলে? আপনারা অবশ্যই পারবেন। যদি আপনারা আমাকে সুযোগ না দেন তাহলে এটা ইউটিউবে প্রচার হবে না, এটা 10 জন মানুষও শুনবে না। 10 জনের মধ্যে থেকে একজন মানুষ যদি সেটাকে গ্রহণ করে তাহলে আপনাদের প্রত্যেকের আমলনামায় আমার আমলনামায় সওয়াবটি পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমাদেরকে বুঝে শুনে আমাদেরকে এই বিষয়টা সমালোচনা করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এর সঙ্গে আরেকটা উপকার হলো যে আমার মতো এখানে দাঁড়িয়ে থেকে হাজারো বক্তা আলোচনা করে, দেখবেন যে অনেকে কোরআন হাদিসের নাম্বার না দিয়ে, আয়াত সংখ্যা না দিয়ে কথাবার্তা বলে। এখানে আমিও ব্যক্তি এমন রয়েছি যেদিনকে বিষয়গুলোকে সুন্দরভাবে পয়েন্ট সহকারে সাজাই না, আর যেদিন ইউটিউবার ভাই আসে আমি সেদিন চিন্তা করি যে হাজার হাজার মানুষ শুনবে, আমার আলোচনাটা যদি ভালো না হয় তাহলে কেউ শুনবে না, আমার আলোচনাটা যদি ভালো না হয় কেউ শুনবে না। আপনি হয়তো জানেন না আমি এখান থেকে সঠিক কথা বলছি কি বলছি না, আমি সঠিকটা বললাম কি বললাম না, আপনি যাচাই করতে পারছেন না, কোরআন হাদিস আপনি জানেন না তাই, কিন্তু আপনি জানেন না বিধায় যে সেই জায়গাতে ইউটিউবারে হাজার হাজার আলেম, লক্ষ লক্ষ আলেম, দেশ বিদেশে লক্ষ লক্ষ আলেম, একটা কথা যদি সে ভুল বলে তাহলে সেখানে সে পয়েন্ট খাবে, অর্থাৎ হাজার হাজার আলেম তাকে সেখানে নক দিবে যে আপনি কেন এই কথাটা বললেন, ভুল কেন কথা বললেন, কোরআন হাদিসের বিপক্ষে কেন বললেন, আপনি এটার প্রমাণ দিন। তাহলে এখানে এই ইউটিউবারকে সুযোগ দিয়ে আমি বিষয়টাকে আরও ভালোভাবে উপস্থাপনা করতে পারি। অথবা এই জায়গাতে আপনাদের কাছে একটা অনুরোধ, কোনো ইউটিউবার যদি আসে, কোনো আলোচনা যদি ফেসবুকে অথবা ইউটিউবে সেখানে পেস্ট করা হয়, যদি সেখানে প্রচার করা হয়, আপনারা কেউ বাধা দিবেন না এই কারণে সেই বক্তাটা কিছু না হলে অন্ততপক্ষে নিজে সঠিকভাবে কথা বলার চেষ্টা করবে, এর কারণেই যে জাতির সামনে কথা বলতে হবে। তাহলে কথা বলার জন্য এই জায়গাতে যোগ্যতা নিয়ে ইউটিউবের সামনে দাঁড়াতে হবে। বুঝতে পারছেন কি বিষয়টা? আমি একটা কথা ভুল বললে আপনি না ধরলেও হাজারো আলেম ধরবে।
এই জন্য এই জায়গাতে সঠিকভাবে দেখে শুনে বুঝে আমল করার জন্য আপনাদেরকে সঠিক বাণী পেশ করবে তখনই যদি সে আলোচনাটা যদি ইউটিউবে পেশ হয়। সে একবার না, সেটাকে 10 বার দেখবে। আর যদি ইউটিউব না থাকে আপনাদের মাঝে তো সীমাবদ্ধ শেষ। একজন বললে তাকে কিছু বুঝ দিয়ে দিল, অথবা আর একটা হাদিস সে পাল্টাক্রমে পরের সপ্তাহে বললো, এটুকুতেই শেষ। আর আমার প্রত্যেকটা আলোচনা হাজার হাজার ব্যক্তি শোনে প্রতিটা দিন। এই জন্য এখান থেকে আপনারও উপকার রয়েছে, আমি ব্যক্তি আমার উপকার রয়েছে। আমি আলোচনা করি, এখান থেকে যাচাই করে আলোচনা করি। যে কটা কথা বলেছি প্রত্যেকটা আয়াত নাম্বার হাদিস নাম্বার দিয়ে বলেছি। লক্ষ্য করেছেন কি? আয়াত নাম্বার হাদিস নাম্বার দিয়ে বলেছি। এজন্য আমাদের জন্য উপকার। সময় তো উপস্থিতি, অনেক কথাবার্তা বলে ফেলেছি, সময় অনেক নিয়ে ফেলেছি, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। একটা ভাইয়ের জন্য দোয়া চাই। আপনাদের মাঝে অনেক ভাই অনেকেই মারা যায়, তার মধ্যে থেকে একজন ব্যক্তি আমাদেরকে কিছু টাকা দিয়েছিল, আমরা একটা কিতাব